কি গো, কি খাবা সন্ধ্যাবেলা? ইস, কি এদেরকে নিয়ে বসছে রে, হায় রে,
খাবো। আরে না, এই যে দেখো না ফাইটে গেছে তো, ওইটা সেলাই করতে হবে, ওইটাই দেখতে ভাবতেছি।
কি ফাটছে
আরে এই যে এটা কাপড়টা ফাইটে গেছে গো, সেলাইটা খুলে গেছে।
আমাদের কুটুস।
হ্যাঁ,
কি খাবা সন্ধ্যাবেলা?
কি যে খাই, মোমো পাওয়া যাবে গো?
হ্যাঁ, মোমো নিয়ে আসবো।
হ্যাঁ, আজকে কি মোমো খাই?
মোমো খাবো বলো?
কি মোমো মানে?
কি momo? Fry momo, chicken momo, egg momo, veg momo.
না, Steam steam
Chicken না এগ না ভেজ?
এগ মোমো না, ভেজ, কিন্তু ওই যে ঝাল ঝাল চাটনি দিয়ে নিয়ে আসবো।
ভেজ খাবা?
হ্যাঁ,
ঠিক আছে, মোমো খাবে। তুমি কি খাবা?
আমি কিচ্ছু খাবো না, রুগীকে খাওয়া আগে, আমি খাবো না।
তোমার জন্য নিয়ে আসি, সবার জন্য নিয়ে আনি, ও তো খাবেই।
তুই কি সেলাই করবি বললে?
এইটা ফাইটে গেছে।
না, এখন সেলাই করবে না, সেলাই করতে হয় না।
হ্যাঁ, ও
এই সুই ধরবা না,
এখন তোমার অনেক কিছু বারণ আছে বুঝলা, এখন শুধু তুমি রেস্টিং জোনে আছো, রেস্টিং জোন।
আরে ভগবান, শোনো না শোনো না, আরে শোনো, আমি এক বছর ধরে নিয়ম পালন করলাম।
এখন সেলাই করবি না তুই।
হ্যাঁ, বিয়ের পরে চুল কাটা যাবে না, শনিবার সাবান দেওয়া যাবে না, মঙ্গলবার শ্যাম্পু করা যাবে না, সন্ধ্যা হলে ঘরের বাইরে যাওয়া যাবে। এক বছর পর ভাবলাম যে এত কিছুর থেকে একটু রেহাই পাবো, এখন আবার নিয়ম চালু হয়ে গেছে।
এক বছর পরও না, এক বছরের মাথায়।
হ্যাঁ, ওই তো এক বছর মানে বছর ঘুরতে না ঘুরতে নিয়ম পালন।
তা নিয়মের একটা কাণ্ড হয়ে গেল, তাহলে আরেকটা নিয়ম তো করতেই হবে, তাই না?
ঠিকই আছে।
হ্যাঁ ঠিকই আছে, তোমাকে তো এত কিছু করতে হয় না, তোমার তো ঠিকই আছে।
না সেলাই করতে হবে সত্যি। দেখি, ও আমি খাবো না বাবা, তোমরা খাও।
তাহলে কি মা মোমো খাবা তো? তাহলে সবার জন্য নিয়ে আসি, বাবার জন্য আনবো, বাবা খাবে?
বাবা খাবে না, তোমরা খাও, তুমি আরও খাও।
শুধু আমি একজনের জন্য আনবো?
তোর খাইতে হবে না, ওকে খাওয়া।
তুমি তো বললে একজনের জন্যই আসবা।
তুই অন্য কিছু খা। না না না, দুজনই খা।
কেমন রে, মানে এখন আমি দেখেছি তুমি জবের থেকে এখানে আসছো, তবের থেকে তো আমার তো মানে আমি কি বলবো আর, আমি এবারে কেউ না।
হ্যাঁ শোনো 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 শোনো, দুইটা দিন যাইতে দাও, দুইটা দিন না মানে কয়েকটা মাস যাইতে দাও, আরো কেউ তোমাকে পাত্তা দিবে না, দেখো।
এখন তো তোমার কি আর 500 গুণ বেশি বাইরে গেছে গো, তাই তো মনে হচ্ছে আমার।
তাই তো না সত্যি।
মানে কি বলবো আর, মানে আমার কদর কমতে কমতে একেবারে শেষ পর্যায়ে পৌঁছায় গেছে।
তখন দেখবা, তখন দেখবা আমারও অনেকটা কদর কমে যাবে।
ব্যাং
না না, তোর কদর কি কমে বলতো দেখি?
তুমি কেন বললা?
তুই আর ওতে একই আমার কাছে, তাহলে তোর যেমন কদর ওরও সেরকম কদর।
তা তো বুঝতেই পারতেছি।
এইবার শোনো শোনো, মার এই কথাটা আর কয়েকটা মাস পরে দেখবা কি হয়।
আচ্ছা মিলাই নিস মা, তখন তোমাদের কোনো আদর নাই, তখন এই যে
দেখছো তো, তখন বন্ধু পাইয়ে আমাদেরকে ভুলে যাবে। নতুন বন্ধু তো, কে বাচ্চা কে কি খাইলো না খাইলো
মানে কি বলবো আর, হায় রে।
পুরো
গুলি মারো।
ঠিক আছে, তাহলে আমি নিয়ে আসি।
নিয়ে আসো, সন্ধ্যা পার হয়ে যাচ্ছে।
ইয়ে বাবার জন্য আনবো, বাবা খাবে?
বাবা খাবে না, বাবা বাবা খাবে তুমি আর ও খাও না, বাবা খাবে না, আমিও খাবো না।
দুই প্লেট নিয়ে আসি, সবাই ভাগ করে খাবো নি। ঠিক আছে, এই তাহলে আমি নিয়ে আসলাম, মোমো নিয়ে আসলাম।
কেন ভেজ মোমো?
হ্যাঁ
হ্যাঁ, আর ওই যে ঝাল ঝাল চাটনি নিয়ে আসবার সাথে।
আচ্ছা
ঠিক আছে, মোমো নিয়ে আসি।
বাবা, যে মেয়ে ঝাল খাইতো না, ঝাল খায়,
সত্যি বিষয়, ও এক ফোঁটা ঝাল খাইতো না আগে, এখন খালি লঙ্কা খাচ্ছ, এই খাচ্ছ, ওই খাচ্ছ, কি অবস্থা।
ঝাল খাই করতো, এখন তো লঙ্কা খায়, কাঁচা লঙ্কা কামড় দিয়ে দিয়ে খায়। বাবা রে, ঝাল লাগে না রে?
হ্যাঁ তাই তো দেখতেছি।
ঝাল লাগে, কিন্তু ওই ঝালের সাথেই মুখে ভালো লাগে।
ও বাবা, তবে হয় এক একজনের এক এক রকম খাবার।
বাহ ভালো। তুমি কি একটা ঝাল খাইতা?
আমি আনারস
আনারস তো এখন খাইতেই দেয় না ডাক্তার।
না, আমি খাইতাম।
আমাকে তো খাইতেই না করে দিচ্ছে, আনারস, পেঁপে, আঙুর এগুলা খাইতে না করে দিচ্ছে একদম।
বেশ ঠিক আছে, মোমোটা নিয়ে আসি আমি।
হ্যাঁ যাও।
নিয়ে আসি যাও। হ্যাঁ
মোমো, হ্যাঁ চলো চলো।
আনছিস? চল, আমি শুয়ে পড়লাম ঠান্ডার মধ্যে, কি করব, কখন আসবি? এত তাড়াতাড়ি কেমন করে আসলি?
এইটুক সময় বাইক নিয়ে গেলাম, বাইক নিয়ে আসলাম।
বাপরে, নিমেষের মধ্যে।
চলো ঠান্ডা হয়ে যাবে, চলো।
চলো।
দিদি আপনার জন্য মামা এনেছি, মামা নাও।
এতগুলা
গরম গরম, উপরে ধরো, উপরে ধরো।
তুমি এত তাড়াতাড়ি গেলে, এত তাড়াতাড়ি চলে আসলা।
হ্যাঁ
আবার সুপও দিস.
স্যুপটা প্লাস্টিক থেকে বের করো, বলছে প্লাস্টিকে নেওয়া ঠিক না।
হ্যাঁ
ঠিক আছে চলো, কিছু নিয়ে যাইনি কি করবো। আর সব ঝাল চাটনি আনছি, ইয়ে আনি নাই, মিষ্টি চাটনি আনি নাই, ঝাল আনতে বলছো।
দাঁড়াও, বাটি কি? হ্যাঁ
এই যে এই ঘরে ওকে দিচ্ছি, আসো। বাটি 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 নিয়ে আসো।
দাঁড়াও, ইয়ে নিয়ে আসি, বাটি নিয়ে আসি, এটা ঢালতে হবে।
বাবার জন্য আলাদা প্যাকেট আনছি, হ্যাঁ তিনটা প্যাকেট আনছি টোটাল।
হুম হুম,
বাবাকে দাও, ঢালতো তো স্যুপটা আগে ঢালো।
ওইটাই ঢালতে। মা কি গরম।
সেই গরম, সেই গরম, মাকে দাও।
দে আমাকে দে, আমাকে দে।
এই পারছি।
কি তাড়াতাড়ি গেল আর আসলো।
হ্যাঁ দোকানটা আজকে ফাঁকাই ছিল,
হ্যাঁ হ্যাঁ,
একদম তাড়াতাড়ি হয়ে গেছে।
সামনের দোকান থেকে?
না যে দোকান থেকে আমরা আনি সেই দোকান থেকেই।
ও আচ্ছা,
দাও, এটা বাবাকে দিয়ে দাও,
এভাবেই দিব?
তা প্লেটে ঢেলে দাও।
রেখে দিই।
দাও। গরমি গরমি মোমো।
কি গরম, ওদের তৈরি থাকে না।
হুম হ্যাঁ, ভাঙা অর্ধেকটা,
আরে ভাঙা অর্ধেকটা সব দিছে জানিস।
ওটা ভাঙা অর্ধেকটা না, খুলে গেছে, গরমের ভাপে খুলে গেছে।
হুম, নিয়ে যাও,
ওইটুকু মনে হয় ছিল, দিয়ে দিছে ওইটা, ওই তো দিয়ে দিছে।
খাও। তুমি বহনই করো আগে, কেমন টেস্টটা কেমন বল?
যাক ভালো,
ভালো।
আমরা তো ওই দোকান থেকেই খাই না সবসময়।
এটা এখানে দেবো?
হ্যাঁ দাও, ঝাল চাটনি খেতে পারবে, মিষ্টি আইনি তো, দিয়ে দাও। আসলে তোমারটা ঠান্ডা হয়ে গেল, হয়ে গেল তোমারটা।
এইটুকু টাইমে ঠান্ডা হবে না। আসছি তো।
তোমার জন্য আনতে বললো, এদিকে সবার আগে মা আমাকেই খাওয়াই দিছে।
সে তো দিবেই।
নে তুই একটা খা।
ওরে সাব্বাস,
গরম গরম গরম।
ভালো খাও তাহলে।
দারুণ।
তুমি ওটা আবার কি করো?
তোমাকে সস দেবো গো? সস দেবো?
তুমি না ঝাল ঝাল চাইলে, আবার তুমি মিষ্টি মিষ্টি সস দিচ্ছ।
হ্যাঁ থাক, মিষ্টি মিষ্টি থাক, একটু সস দিই।
দাও দাও একটু দাও, দাও সস। বেশি দেও না আমাকে, আমার সস ছাড়াই মোমো ভালো লাগে। আর লাগবে না গো।
বেশি দিইনি, ঠান্ডা হয়ে যাবে। নাও।
কি খুশি গো তুমি মোমো পায়ে।
হ্যাঁ ঝাল ঝাল খাবো না, একটু ভালোই লাগতেছে, গন্ধটা দারুণ লাগতেছে।
খাও, বসো বসো বসো। মোমো পায়েও মানুষ এত খুশি হইতে পারে, ওকে না দেখলে আমি জানতে পারতাম না সেটা। এখন খাও। মা খেলো না?
তুমি নাও। মা ওই যে বাবার ওখান থেকে নাকি নিচ্ছে, বললাম মাকে।
খাও খাও খাও, খায় বলো। শুধু আগে একটা খাইছো, আরেকটা খাও। ঠিক আছে?
একদম।
ঠিক আছে, খাও তাহলে। আমি দেখি মাকে দিই, মা যদি খায়।
হুম।